এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এক পরীক্ষা এক আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা একরকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছি কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল না পড়বেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র। সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপুত্র একটার সাথে আরেকটা মেলে না ওয়ান ডাজন্ট ম্যাচ দা আদার একজনেরটার সাথে আরেকজনেরটা মেলে না কাউকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে পরীক্ষা করেন ইবানি কথা কি বুঝতেছেন নাকি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের না কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ তাআলা গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার তাকে আল্লাহ আর্থিক দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা না নাই স্ত্রী কথা শুনে না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ তালা দেখতে চায় যে এই পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব ডিল করব এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন বিপদ আপদ পরীক্ষা এটা মানুষের পিছিয়ে ছড়ে না সবার জীবনে পরীক্ষা আছে নবীদের জীবনে পরীক্ষা ছিল সাহাবারা জিজ্ঞেস করেছেন ইয়া রাসূলুল্লাহ আইউন্নাসি আশদ্দু বালাআন ফিদ দুনিয়া এই দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি বিশ্বনবী বলেছেন আল আমবিয়া পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ নিয়ে থাকেন নবীদের কাদের নবীদের সুম্মা আল আমসাল ফাল আমসাল এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা